কোনো মাইয়া মানুষের ক্ষমতা নাই যে এই কফি খাওয়ার পরে চল্লিশ মিনিটের আগে আপনি নুনু দিয়ে এক ফোঁটা পানি বের করবে।
এই আলহামদুলিল্লাহ, এই যে এটা একটা দালাল, এটা হলো মালয়েশিয়া বাংলাদেশে বাংলাদেশে এম্বাসির ফুল দালাল। কিভাবে টাকা খায় আমি সব বলতেছি। একটা সময় টিকটকে গেলে আমরা বিনোদন নিতাম, আমাদের বিনোদনের খোরাকটা ছিল, আমরা হাসতাম বা বিনোদন ছিল। এখন টিকটকে গেলে দেখবেন মালয়েশিয়াতে কয়েকটা প্রস্টিটিউট আছে, মহিলা আছে, চেমরি আছে, তারা বারে যাচ্ছে, এটা করতেছে এটা করতেছে, দুদিন পর পর ছেলে চেঞ্জ করতেছে। আর এই যে হকার, এই হকারদের দেখবেন। অন্তত আমি আমার সততা কিংবা আমি আমার আদর্শকে পুঁজি করে হুম ফেক কোনো কিছু সেল দিব, ফেক কোনো কিছুর প্রমোট করব, ফেক কোনো কিছু নিয়ে। এই যে আরেকটা আছে, বুঝে বুঝে কম বলে বেশি। হাই হ্যালো, আপনাদের স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো বা কিছুটা গেস করতে পারছেন আমি মালয়েশিয়াতে বাংলাদেশের আরেক গুলিস্তান কিংবা হকার, বাটপার, চিটার, দালালদেরকে নিয়ে কথা বলবো। আমি জানি না এই ভিডিওটা কতটুকু লোক দেখবে, কত সংখ্যাটা কত হবে, ভিউজের সংখ্যাটা। আমি আমার কোনো ভিডিওর ভিউজের সংখ্যা হিসাব করে আমি ভিডিও আপলোড করি না। আমার কথা হলো দুইজন দেখছে, আলহামদুলিল্লাহ, হ্যাঁ রাইট, এটাই। তবে মালয়েশিয়াতে আপনি টিকটকে ঢুকলে আপনি বুঝতে পারবেন, আপনি বাংলাদেশের গুলিস্তানে গেলে যখন দেখেন ওইখান দিয়ে ডাকতেছে সস্তায় এটা নেন এটা নেন এই সেই, হকারদের যে টানা হেঁচড়ার ব্যাপারটা কিংবা তার কথা বিশ্বাস করানোর জন্য যে কিরা কসম বা নিজের দাড়ি পাঞ্জাবি পয়রা পর্যন্ত দুই নম্বরই ব্যবসাগুলো করতেছে বাংলাদেশে। একজন মুরব্বী তার লেবাসটা পর্যন্ত ইউজ করতেছে ব্যবসার খাতিরে, হ্যাঁ দুই নম্বর ব্যবসা, প্রোডাক্ট খারাপ দিয়ে। সেম ব্যাপারটা এখন মালয়েশিয়া টিকটকে শুরু হয়েছে। আমি জাস্ট কয়েকটা ভিডিও দেখাই। হ্যাঁ ওকে,
চুল পড়তে পড়তে যাদের মাথা একবারে টাক হয়ে গেছে, ঠিক আছে, যারা দেখা গেছে মাথা একদম টাক হয়ে গেছে, যারা চুল উঠাইতেছেন নতুন করে, ঠিক আছে, দেখা গেছে মাথা চুল দেওয়ার মালিক কিন্তু একমাত্র আল্লাহ। তো আমরা পারি চেষ্টা করতে, তো সেই সুবাদে কিন্তু আপনারা চেষ্টা করতে।
হ্যাঁ আচ্ছা, ওরে নিয়ে আমি একটু কথা বলি। জাহিদ হাসান কিছুদিন আগে এই কার শোরুমে জানি, মোবাইলের শোরুমে জব করতো, তাকে পুলিশ ধরে নিয়েছে, পুলিশে করে সবাই মালয়েশিয়াতে একটা ঐক্য দল মিলে তাকে আসলে বের করছে। ছেলেটা ভালো, খুবই প্রশংসা দাবিদার, তার সততা বা যাই হোক, I think সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা তার দাদার দুই নম্বর কাজ হবে না, এটা ওই জায়গাটা সে অ্যাচিভ করতে পারছে মালয়েশিয়া প্রবাসীদের কাছে। ঠিক এই জায়গাটা সে ইউজ করে ব্যবসায় নামছে। আমি তার প্রোফাইলে যাই, হ্যাঁ আমি তার একটা আইডিতে যাই, আমি যদি রিসেন্ট তার কিছু ভিডিও দেখি, সে এখন পুরা দমে আচ্ছা ওকে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
ও লেবাস,
তো দেখা গেছে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আবার একটু নিচ যাই। এই
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, ওকে
দেখা গেছে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো যারা এই ম্যাচিং পোশাকটা নিতে চান, ঠিক আছে, তো এই ধরনের আরবি লেখা হলো লকেট যারা পছন্দ করেন,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ওকে, আরবি, হ্যাঁ ওকে,
তো আবারও নিয়ে আসলাম সেই ভাইরাল লিপ জেল, ঠিক আছে, যেটা দেখা গেছে আপনার ঠোঁটকে রাখবে।
লিপ জেল, ওকে, ঠোঁট,
পাশাপাশি মাত্র তিরিশ দিন খাইলে আপনার ত্রিশ দিন খেলে আপনার চেহারা চেঞ্জ হয়ে যাবে, আপনি নিজ থেকে আপনি আপনি নিজেই নিজের।
বডি বিল্ডার, বডি, ওনার চেহারা দেখেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চশমা, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওকে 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 ওকে, এরকম অনেক আছে, অনেক আছে। আমি যদি আরো বের করি খুঁজে, এই যে আরেকটা আছে, বুঝে বুঝে কম বলে বেশি, ওকে আরো আছে। দীপু ভাই তো আছে, দীপু ভাই পুরাই লয়ে লইছে। আরো আছে, ওয়েট ওয়েট ওয়েট, একটু ওয়েট, আমি কিছু, এই যে এটা একটা দালাল, এটা হলো মালয়েশিয়া বাংলাদেশে বাংলাদেশে এম্বাসির ফুল দালাল, কিভাবে টাকা খায় আমি সব বলতেছি। সো আমি কয়েকটা ভিডিও দেখাইলাম স্যাম্পল। এই এরা যে টিকটকটাকে রাজত্ব করতেছে টিকটকে, হুম, এটা I think আমার মতো আপনারা সবাই জানেন, ইভেন আমার মতো অনেকেই বিরক্ত, তাই না? এখন অনেকে বলতে পারেন, অনেকে তো আবার চুলকানি একটু বেশি, যে ভাই তারা ভালো কিছু করতেছে, সেল করতেছে, বিজনেস করতেছে, এটা আপনি জ্বলতেছে কেন, আপনি পারতেছেন না দেখা এই সেই। দেখেন, আমার পারা না পারার বিষয় না, অন্তত আমি আমার সততা কিংবা আমি আমার আদর্শকে পুঁজি করে হুম ফেক কোনো কিছু সেল দিব, ফেক কোনো কিছুর প্রমোট করব, ফেক কোনো কিছু নিয়ে আপনি আপনাদের সামনে আসবো, এটা কখনোই হবে না আমার সাথে, আমার সাথে কখনোই হবে না। হ্যাঁ, আমাকে আপনারা হয়তো বা ট্রাস্ট এখন পর্যন্ত করেন না, বা আমাকে কয়জন চিনেন বা চিনেন না, এটা পরের বিষয়। আমাকে খুব কম সংখ্যক লোকেই চিনে, যত সংখ্যক লোক আমাকে চিনে I think আমার সাথে তারা যারা পরিচিত তারা বলতে পারবেন যে আমি অন্তত কারো কাছে আজ পর্যন্ত বলি নাই ভাই আপনাকে আমি পাসপোর্টে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, এত টাকা লাগবে, এটা করে দেবো, এত টাকা লাগবে, এটা করে হবে, এত টাকা লাগবে, কেউ বলতে পারবে না, অনলাইনে কেউ বলতে পারবে না। এখন এরা যেগুলো করতেছে, আপনি টিকটকে যাচ্ছেন, দেখতেছেন, একটা সময় টিকটকে গেলে আমরা বিনোদন নিতাম, আমাদের বিনোদনের খোরাকটা ছিল, আমরা হাসতাম বা বিনোদন ছিল। এখন টিকটকে গেলে দেখবেন মালয়েশিয়াতে কয়েকটা প্রস্টিটিউট আছে, মহিলা আছে, চেমরি আছে, তারা বারে যাচ্ছে, এটা করতেছে, এটা করতেছে, দুদিন পর পর ছেলে চেঞ্জ করতেছে। আর এই যে হকার, এই হকারদের দেখবেন। এখন ওই প্রস্টিটিউট মহিলাগুলোকে আমি দেখাচ্ছি না, আমি তাদেরকে প্রমোট করতে চাচ্ছি না, কখনই না, কোনো দিন না। আমি আমার ভিডিওতে তাদেরকে কখনই প্রমোট করবো না। এখন আমার ভিডিওটা সে পাঁচজন দেখে, ওই পাঁচজন সাবস্ক্রাইবার আমার জন্য আশীর্বাদ, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফ্যান, যাই বলি না কেন, হ্যাঁ, আমার ভিডিওতে কয়টা ভিউজ আসলো, কে কয়জন দেখলো, এটা মুখ্য বিষয় না, আমি এটাকে মেন প্রাধান্য দেই না। পাঁচজন দেখছে আলহামদুলিল্লাহ। এখন এই যে আমি আমার ইসলামিক লেবাসটাকে বিক্রি করে অনলাইনে ব্যবসা করতেছি, দালালি করতেছি, হকারি করতেছি, যে যেভাবে পারতেছে টাকা ইনকাম করতেছে, যে যেভাবে পারতেছে এই যে অনলাইন প্ল্যাটফর্মটাকে ইউজ করতেছে, ফেক প্রোডাক্ট রিভিউ দিচ্ছে, ফেক প্রোডাক্ট সেল করতেছে, এই যে ঠোঁট কালার করা, গড়ি, blah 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 blah. Even এই যে একটা লাস্ট যেই ছেলেটাকে দেখালাম, সে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়, ইভেন কি বাংলাদেশ এম্বাসির পক্ষে নিয়ে সে অনেক চামচামি করে, তার ভিডিওতে গেলে বুঝবেন। তো এগুলো আমরা আসলে কেন করি? আমরা এই বিদেশে আইসাও আমরা একজন বাংলাদেশে আরেকজন বাংলাদেশির পেছনটা মাইরা দান্দালি দান্দা দান্দা করতেছি, দালালি করতেছি, খাচ্ছি, ফ্যামিলি চালাচ্ছি। তারা কিন্তু কোনো কাজ করে না। হ্যাঁ, তাদের আমি আপনার সারাদিন কাজ করি, আমি রোদে পুরি, বৃষ্টিতে ভিজি, ঘামি, কষ্ট করি, দেন সন্ধ্যার পরে আমি একটা কফি খাই, ভিডিও বানাই, কিংবা আমি নর্মালি আমি আগে গেন্টিং হাইল্যান্ড ছিলাম, এখন ওখান থেকে মুভ অন মুভ করছি। তো আমার একটা কাজ আছে, আমার একটা লক্ষ্য আছে। আবার এই কাজে থেকেও অনেকে এই সেম কাজগুলোই করতেছে, সাদা টুপি পরে দেখাচ্ছে, এই করতেছে, সেই করতেছে। তো বিষয়গুলো ঘটতেছে। আমি এতটুকু রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আপনারা টিকটক প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে কেউ কোনো প্রোডাক্ট অর্ডার দিবেন না। আমি হাত জোর করতেছি, হ্যাঁ, টিকটক, ফেসবুক এই বা ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলোর থেকে আপনারা কেউ কোনো প্রোডাক্ট অর্ডার দিবেন না, আমি হাত জোর করতেছি। শপি আছে, শপিতে আপনার একটা প্রোডাক্ট যদি আপনার কোনোভাবে পছন্দ না হয়, আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহ চোদ্দো দিনে রিটার্ন করতে পারবেন, সেই সুযোগ সুবিধাটা আছে। আপনার যেই ব্যালেন্সটা তারা গাড়িটা নেবে বা পে করবেন সেটা আপনাকে ফেরত দেবে। ই ওয়ালেট আছে বা শপি ওয়ালেটে বা আপনার ব্যাংক কার্ড থাকলে ব্যাংক কার্ডে তারা ফেরত দেবে, ফেরতযোগ্য। বাট এখান থেকে আপনি কিনলে ফেরত পাবেন না। এরা দালাল, এরা বাটপার, চিটার, এদের কাছ থেকে নিজেকে দূরে রাখেন। দেখেন ভাই, আপনি এত কষ্ট করে টাকা ইনকাম করেন, আপনি ভালো জায়গা থেকে কিছু একটা কিনেন, ভালো জায়গা থেকে কিছু একটা কিনে যদি ঠকেনও নিজেকে বুঝাতে পারবেন। এইসব জায়গা থেকে কিনে ঠকলে আপনার এই কষ্টটা আসলে, আমি নিজেও তো এটার ভুক্তভোগী, আমি নিজেও ছিলাম ভুক্তভোগী। আমি এডিডাসের জুতা অর্ডার করছিলাম একশো বিশ টাকার মতো। সো যাই হোক, এই গল্প আমি নাই বলি, নিজের বোকামির গল্প নিজে বলাটা আসলে কেমন দেখায় না। ওকে, তো আমি যেহেতু ভুক্তভোগী, ওই জায়গা থেকে আমি রিকোয়েস্ট করতেছি, যারা আমার ভিডিওটা দেখবেন হাত জোর রিকোয়েস্ট করতেছি, অন্তত এই টিকটক দালালদের কাছ থেকে, এই টিকটক হকারদের কাছ থেকে কোনো কিছু কিনবেন না। এই সেম প্রোডাক্টগুলো আপনি শপিতে পাবেন, ভালো ভালো প্রোডাক্ট পাবেন। ইভেন চোদ্দো দিন আপনি রিটার্ন যেই সুবিধাটা সেটাও পাচ্ছেন। তো আপনি কেন এখান থেকে কিনে প্রতারিত হবেন? কেন আপনার এখান থেকে কিনতে হবে? আমি জানি যারা টিকটক হকার এখানে আছে, আমার এই ভিডিও কমেন্টসে এসে গালাগালি করবে, এই সেই কর রে ভাই, তোদের মতো মানুষ ঠকানো না, গালি দিমু কারে, তোরা কি মানুষ নাকি? মানুষ হলে গালি দেওয়া যায়, যারা অমানুষ জানোয়ার নিকৃষ্ট তাদের গালি কোনো কাজ হবে না, তাদের গালি লাগেও না। তো এতটুকু, ভিডিওটা বেশি বড় করবো না। আমি যাবার আগে আবারও রিকোয়েস্ট করতেছি, এসব প্ল্যাটফর্ম থেকে কোনো প্রোডাক্ট অর্ডার দিবেন না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আবার এগিন, যারা আমার চ্যানেল নতুন কিংবা পুরাতন, আমার চ্যানেলে ভিডিও দেখেন কিংবা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম।